আয় ভাই প্লাস্টিক, আয় মামা সাইডে, এই আইসেন না সাইডলন। এই মোটর সাইকেল উল্টা বর্ষ কেরে, চলে আমার রিক্সা অনেক জোরে হাওয়াই উড়ে। আই ডানে বর্মু, ডানে বর্মু, ডানে বর্মু, আয় রিক্সা, আয় রিক্সা।
বাহ ইয়াং ম্যান, তুমি তো খুব ভালো রিক্সা চালাও। তোমার মতো বয়সে তো মানুষ বিজনেস করে, দেখতে শুনতে তো ভালোই আছো, তা রিক্সা চালাইতেছো কেন তুমি?
ভাইয়া ওরকম কোনো বিজনেস পাই না তো, এই কারণে রিক্সাই চালাই।
এই এখানে রাখো,
ওকে
একটু দাঁড়াও। হ্যাঁ
ঠিক আছে,
এই ভাইয়া একটু ধরো তো।
হ দেন। আরে হ্যাঁ এখন চিকেন বল খাইব।
তোমার মতো বয়সে আমি কম করে হলেও দশ লাখ টাকার মালিক আছিলাম, আর তুমি রিক্সা চালাও। ওই মিয়া, তোমার আমার মধ্যে পার্থক্য কি? তুমিও মানুষ, আমিও মানুষ। আমার বাবারও তেমন কিছু ছিল না, অনেক কষ্ট করে এ পর্যন্ত আসছি, তিলে তিলে বিজনেস দাঁড় করে আজকে বড় হইছি, বুঝো নাই? আসলে তোমার বলে তো লাভ নাই, তোমার তো দোষ না, যার যেমন যোগ্যতা সে ততটুকুই করতে পারবে। তোমার যোগ্যতা হলো রিক্সা চালানোর, তাই তুমি রিক্সা চালাইতেছো, আর আমার যোগ্যতা হলো ব্যবসা করার, তাই আমি ব্যবসা করতেছি। নর্মাল থিং ভাইয়া।
ভাই আপনার হয়তো বা কেউ বিজনেসের লাইন ধরাই দিছে, এই কারণে ভাই আপনি এস্টাবলিশড হইতে পারছেন। আমারও যোগ্যতা আছে, আমারও ট্যালেন্ট আছে। আমারও যদি কেউ হাতটা ধরে বিজনেসের লাইনটা কেউ দেখাই দিত, আমিও ভাই বিজনেসম্যান হইতে পারতাম, আমিও টাকা পয়সা কামাইতে পারতাম। ওইরকম একটা হাতই আমি খুঁজি ভাই।
তুমি বিজনেস করতে চাও, বড় হইতে চাও, একটা লাইন ধরাই দিলে তুমি বিজনেস করতে পারবা?
জি ভাই। জি ভাই। হ ভাই।
কনফিডেন্স?
হ।
ঠিক আছে, তাহলে আমিও তোমার বিজনেসের একটা লাইন ধরাই দিতেছি, একটা হাত ধরাই দিতেছি, দেখি তোমার কি যোগ্যতা আছে, তুমি কি ব্যবসা করতে পারো। ধরো এটা খাও, কোকটা দাও, আর খায় তাড়াতাড়ি চলো, তোমার লয়ে যাই।
এই এই মামা বোতলটা হালায়েন না।
বোতল দিয়ে কি করবা?
মামা আমি বোতল টোকাই, আমি অনেকগুলো বোতল আরো টোকাইছি রিক্সা চালানোর পাশাপাশি মাঝে মাঝে বোতল পাইলে লয়ে লই। আর অনেকগুলো বোতল আছে, এটা আমার কাছে দেন। এই যে মামা দেখেন কতগুলো বোতল জমাইছি।
আচ্ছা ভাড়া কত?
আরে মামা ভাড়া লাগবে না।
ভাড়া লাগবো না না? আচ্ছা ঠিক আছে, আমার নাম্বারটা রাখছো না?
হুম হুম হুম
আমার কল দিও, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
তোমার লাগে পরে কথা হইব। হ্যাঁ
আরে মনে হইতেছে ভাগ্যের চাকা ঘুরবো।
সোহাগ, ব্যবসা করে জীবনে আমি অনেক টাকা কামাইছি, আবার মনে করো অনেক টাকা লসও খাইছি। আজকে মনে করো আমি আর এক লাখ টাকা লস খাইছি।
কেমনে লস খাইছস?
আজকে আমি এক পোলারে এক লাখ টাকা দিয়ে দিছি। পোলাটা অনেক ট্যালেন্টেড, শিক্ষিত, এর লেগে এক লাখ টাকা ওরে দিয়ে দিছি। একটা ব্যবসা বাণিজ্য ধরায় দেবো, যদি ওর যোগ্যতা থাকে তাহলে আর কিছু করতে পারবো। কোনো একদিন তো কইবো যে একটা ভাই আমারে একটা লাইন ধরায় দিছে, আজকে ওই বাইরের হাত ধইরা আমি এই পর্যন্ত উঠছি, বড় হইছি। আচ্ছা দাঁড়া, আমি পোলাটারে ডাক দিতে আসি। এই ইমরান, এই এদিকে আসো।
জি ভাই। কি?
এই যে বন্ধু, ওই পোলাটা বুঝছস, এই পোলাটার কথাই তো আরে কইছি। ওর অনেক কনফিডেন্স, কি পারবা না?
জি ভাই।
কনফিডেন্স আছে না?
জি ভাই আছি।
দেখছস, একশো একশো কনফিডেন্স পোলার।
দেখছেন বস, রোমান স্যারের মনটা কত ভালো।
হ্যাঁ, রোমান স্যারের মন বালা, মন আমারও বালা। তুমি কি চাও আমি বুঝি না? রোমান স্যার একজনের টিয়া দিয়ে উড়াই দিছে, তোমারও আমি টিয়া দিয়ে উড়াই দিই না? তোমারে যদি আমি অফিসার বানায় দেই, পরে আমার এই জায়গার টেবিল মুছার চা বানাই না লোক পামু কই? যার যে জায়গায় থাকার দরকার ওই জায়গায় থাকতে হয়, বেশি উপরে উঠলে সমস্যা। যা চা বানা।
দেখ আখাউর একটা বেড়া।
ওই তুই কয়দিনের জমা বাজাইছস? শুনলাম অনেক দিনের জমা বাজাইছস। সব কয়টা জমা ঠিক মতো ক্লিয়ার করে দিয়ে আসবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি আজকে ম্যানেজারের কাছে দিয়ে।
আচ্ছা যা। ওই ইমরান দাঁড়া। কিরে, আমার রিস্কার গ্যারেজে আমার রিস্কাটা পড়ে রইছে, তুই রিস্কার গ্যারেজে আহস না কা? রিস্কা চালাবি না?
ভাগ বেটা, আমার গেট আপ গুট আপ দেখে কি তোর রিক্সাওয়ালা মনে হইতেছে? আমি কেন রিক্সা চালাই? আগের দিন কি আছে? দিন কি ঘুরে নাই বেটা? আমি এখন বিজনেসম্যান, সম্মান দিয়ে কথা বলবি, সালাম দিবি সবসময় দেখলে, বুঝছস? আমার এখন বড় বড় মানুষের লগে ওড়া বহা, আর রিক্সা চালাইতে কস তুই আমারে? তোর গ্যারেজে কয়টা রিক্সা আছে? আমার একদিনের ইনকাম দিয়ে তোর পুরা গ্যারেজ আমি কিনা লাইতারি ফকিন্নি। তুই আমারে কস রিক্সা চালানোর কথা, বেয়াদব।
কি রে মামা, ওই রিস্কা লয়ে আমারে ধমক দিয়ে দিল।
কি অবস্থা ইমরান, যাদের সাথে পরিচয় করাই দিছি তাদের সাথে কি ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে?
হ ভাই, ব্যবসা বাণিজ্য সবার লগে ঠিকঠাক মতন চলতেছে ভাই। তুমি ভাই, তুমি আমার লেগে একটু দোয়া কইরো, তোমার মতো রোমান বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে প্রয়োজন। আলে লে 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 লে, তুমি যদি আমার সাথে থাকো তাহলে ভাই আমি অনেক দূর পৌঁছে যেতে পারবো। ঠিক আছে ভাইয়া, থাকো, আমি যাই গা। Love you, take care.
আরে ভাই, এটা কি হইলো? ওর কথা সুর কেমন যেন চেঞ্জ হয়ে গেল, আমার গায়ে হাত দিয়ে কথা কইলো।
কি ইমরান, কাজকর্মের অবস্থা কি? ওই লাখের মধ্যে রইছো না বাড়ছে বুঝছে?
না ভাই, ব্যবসা বাণিজ্য অনেক ছড়ায় ছিড়ে এলাইছি। আপনি যে ভাই বেড়াদারের লগে পরিচয় করাই দিয়েছেন, ওগুলোকে ব্যবসা বাণিজ্য অনেক বাড়ায় পড়ে এলাইছি, বুঝছেন ভাই? এখন ভালো একটা পর্যায়ে আছি ভাই। এখন ভাই একটা চিন্তা ভাবনা করছি, একটা গাড়ি দেখছি, বুঝছেন? আহ গাড়িটা লই লই কি কন, আর তো আর ভাল লাগে না, বুঝেন নাই ভাই?
লো লো।
তো থাকেন ভাই।
কি রে ভাই, পোলায় তো দেখা যায় অনেক বড় ভাব লইতাছে।
কিরে রুমান্না, তুমি রিক্সায় চড়তেছো? <laughs> তোরে রিক্সা মানায়? ভাইয়া নতুন গাড়ি কিনছি, আও নামাই দিয়া। মানে কই যাইবা? আসো আসো নামাই দিয়ে আহি, বাইরের গাড়িতে বসো।
গাড়ি কিনছো না?
ও এ গাড়ি কিনছি,
হুম, ভালো হয়েছে।
চলো তুমি কই যাবে, চলো নামাই দিয়ে আহি।
না, আমি একটুই সামনে যাবো, তুমি যাও।
আসলে আসতে পারতা, এসি আছে। ছেলেটার মনে হয় গাড়িতে উঠলে বমি আসে, মাথা ঘুরায়, এই কারণে গাড়িতে উঠবে না। ঠিক আছে যাও ভাইয়া। কি যে একটা অবস্থা, কি বলবো। কিরে বেড়া, ওই দেখলি না গাড়িটা ডিপার দিতেছি, তারপরও ঢুকালি কিল্লিকা, ব্যাগে দে।
আরে ইমরান, তুমি ভুলে গেছো আমি রোমান। রোমান চিনো না আমারে?
শোন, তুই রুমান, তোর আমি চিনছি, আর চিনছি বলেই এখন পর্যন্ত তোর আমি বাইরেই নেই। তুই যদি রুমান না হয়ে অন্য কেউ হইতি, তোর গাড়িও ভেঙে লাইতাম, তোরও ভেঙে লাইতাম। যদি তুই ইজ্জতের সহিত থাকতে চাস, আমি এহেন দিয়া জামু, তুই গাড়িটা তাড়াতাড়ি ব্যাগে দে।
তুমি মনে হয় ভুলে গেছো, বুঝছো যে তুমি আজকে যে ইমরান হইছো, লাঠিটা হাতে নিছো, এটা আমার অবদান। আমি না থাকলে এই লাইটও থাকতো না আর তুমিও থাকতা না। আমার হাত ধরে কিন্তু তুমি ইমরান হইছো, কথাটা ভুলে যাও না।
হনুভাই রুমান, তোমার হাত ধরে আমি এই জায়গায় আহি নেই। আমার যোগ্যতা ছিল, আমার ট্যালেন্ট ছিল, আমার চেষ্টা ছিল, আর এই কারণেই আমি এই জায়গায় আজকে। তোমার মতো রুমান যদি নাও থাকতো, তারপরও আমি এই জায়গাতেই থাকতাম, কারণ আমার যোগ্যতা আছে। ঠিক আছে, বালাই বালাই গাড়িটা সরা, মটকাটা গরম হওয়ার আগে। ভাই ব্রাদার কিন্তু চিনবো না, বাইরে ধরে কিন্তু সব ভাঙ গেলাম। যা।
ঠিক আছে, ব্যাগে দিতে আসি।
এই তো হইছে ভাইয়া লাইনে, সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল ব্যাকা করতে হয়।
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, হাত ধরে যেমনে তরে উড়াইছি, আবার তোর পাও ধরে অমনে তরে নামাইতেও পারুম। মামুন ভাই, আমি যে আপনারে একটা পোলার লাগে পরিচয় করে দিছিলাম ইমরান, চিনছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই পোলার সাথে তো আপনার বর্তমানে ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে ভাই।
হুম।
ওর কিন্তু আগের মতো স্বভাব চরিত্র নাই, সুতরাং ওর কোনো লাইব্রেরি আমি নিতে পারবো না, বুঝছেন? আপনি এখন চিন্তা করে দেখেন ওর সাথে ব্যবসা বাণিজ্য করবেন কিনা, বাট উইথাউট আমি। যদি আপনি ওর সাথে আগাইতে চান তাহলে চিন্তা ভাবনা করে আগায়েন। ইমরান নামে যে ছেলেটার সাথে আপনার আমি পরিচয় করে দিছিলাম আর বলছিলাম মাদারীপুরের যত কাজগুলো আছে ওরে দিবেন, ওরে আর আপনি একটা কাজও দিবেন না। ওই ভাই একটা বেয়াদব, আমার লগে পর্যন্ত ওই বেয়াদবি করছে।
হাই হাই রে, এখানে কতগুলো বাঙ্গারি পরে রয়েছে, একটা বোতল আর কতগুলো রাবারের মাল পেয়ে গেলাম। কপালটা ভালো আজকে।
হ্যালো ইমরান সাহেব, গুড মর্নিং। কি অবস্থা ইমরান, ভালো আছো?
হ্যাঁ রোমান ভাই ভালো আছেন?
ভাইরে চিনছো?
জি ভাই, আপনি রোমান ভাইয়া?
ও আল্লাহ, আমি তো ভাবছিলাম ভাইয়াকে চিনবা না তুমি। রোমান ভাই কে? আগের অবস্থানে চলে গেছো?
না ভাইয়া, আগের তো খুব খারাপ। আগে যেই গ্যারেজে রিক্সা চালাইতাম সেই গ্যারেজে গেছিলাম, রিক্সাও দেন না আমারে। বাঙ্গারি তো ভাই, ভাই আমার আরেকটা চান্স দেন না ভাই।
আরেকটা চান্স দিব তোমাকে?
জি ভাই, জি ভাই।
হ্যাঁ, তোমাকে চান্স দেওয়ার জন্যই তোমার কাছে আসছি। হ্যাঁ, দেখতেছেন ব্যাপারটা।
হো হো ভাই, তাহলে ওটা দেন ভাই, আর একটা চান্স প্লিজ ভাই, আর একটা চান্স, একটা বার চান্সটা দিয়ে দেন ভাই। ও ভাই, ও ভাই, যাই না ভাই, একটা চান্স, একটা চান্স ভাই, একটা ভাই। এই ভিডিওটি থেকে আমরা যেটা বুঝতে পারলাম, কোনো মানুষ যদি চাওয়ার থেকে অতিরিক্ত কিছু পেয়ে যায় তাহলে তার অবস্থা কি হয়। আসলে যার যেখানে থাকা উচিত তাকে সেখানেই মানায়। কাউকে অতিরিক্ত কিছু দেওয়ার আগে একটু চিন্তা করবেন সে কি লোড নিতে পারবে কিনা। ভিডিওটি হয়তোবা আপনার ভালো লেগেছে, তাই আপনার বন্ধুকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।